দুমুঠো ভাত যখন মুখে তুলবো ওদের মুখটাও ভেসে উঠবে আমার। ওরা তো আমারই মতো একজন। ঠিক খাবারটি পেল তো ওদের বাবাটি, ঠিক ওষুধটি পেল তো ওদের সন্তানটি, তার দৈনন্দিন দুধটা পেল তো, তাকে স্কুল থেকে তাড়িয়ে দিচ্ছে না তো ফিস দিতে পারেনি বলে। আত্মহত্যার কথা ভাবছে নাকি ওরা? বলি, নিজের জীবন অনেক মূল্যবান। রাজ্য সরকার কাঁদবে কে বেশি? রাজ্য সরকার। দুঃখ করবে কে বেশি? রাজ্য সরকার, মমতা ব্যানার্জি। ওই জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 7 তারিখে ডেকেছে, অ্যাক্টিং করবে রাজ্য সরকার। লাভ কি? 26,000 শিক্ষকের বেতন রাজ্য সরকারের কোষাগারে জমা থাকবে, লাভ নেই। সামনের ইলেকশন আরো কিছু লোককে ভলেন্টিয়ার করবে, ভলেন্টিয়ার টিচার অর্থাৎ সিভিক টিচার তৈরি হবে। ওদেরকে বলবে, বাবা তোমাদের 70,000 টাকার চাকরি নিয়ে নিলাম, বিনিময়ে 20,000 টাকার চাকরি সিভিক টিচার পারমানেন্টলি নয় কিন্তু কন্ট্রাকচুয়াল দিয়ে দিলাম, পার্টির কাজ করবে। সকলের শিখে ছেড়ে নি, অনেক যোগ্য লোক যাদের প্যানেলে একদম উপরের দিকে নাম ছিল তাদেরকে দূর করে দেওয়া হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ ইতিমধ্যে আত্মহত্যা করেছে, কিন্তু ওটা তুচ্ছ। তখন দিদি বলবে সিভিক টিচার করে দিচ্ছি, 20,000 টাকা বেতন দেবো, পার্টির কাজটা কিন্তু 26 ইলেকশনে করতে হবে। তাহলে 70,000 টাকার বেতন নিল, 30,000 টাকা দিল, লাভ কার? টাকা ছাড়া চাকরি হয় না বলা হয়েছিল, কাঁকররা আমাদের কাছে কোনো নেই। তাই সুপার নিউমারি পোস্ট করে কাঁকরদেরকে কি করে নিয়োগ করা যায় ওই চেষ্টা করি। তোরা কেড়ে টাকা দিচ্ছি। আচ্ছা, ওই লোকগুলো খেপে গিয়ে মারার ফাটার করে দেবে না তো? হঠাৎ করে দেখা গেল খাল পাড়ে একজন পড়ে আছে, সে বিরাট নেতা, খাল পাড়ে পড়ে আছে। জনতা কি চায়? চোর চায়, চিটিংবাজ চায়, চরিত্রহীন চায়, মদখোর চায়, তারিখোর চায়, কাটমানির টাকা উড়াচ্ছে, কবুতর যা যা যা।
26,000 চাকরিহারা সুপ্রিম কোর্টের রায়ে ভেঙে পড়েছে। শুধুমাত্র 26,000 চাকরিহারা নয়, ভেঙে পড়েছে 26,000-এর সঙ্গে যুক্ত 26,000 পরিবারের মা বাবা, স্ত্রী, কন্যা সহ আরো অনেকে। কি হবে তাদের ভবিষ্যৎ? এই মুহূর্তে তারা ঠিক কোথায় দাঁড়িয়ে আছেন? এইভাবে যে 26,000 চাকরিহারা হবেন তারা সত্যিই জানতেন না। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ পদ্মশ্রী এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী মাসুম আক্তার। কাজীদা, অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা বিষয় নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে যে কখনো আমরা ভাবতে পারিনি যে আমাদের শিক্ষক সমাজ, অর্থাৎ যারা আমাদের গুরু, সে গুরুদের ওপর এরকম আক্রমণ নেমে আসবে। দ্বিতীয়ত, যে সরকারি চাকরি সব থেকে নিশ্চয়তা, একটি মা বাবা তার ছেলে মেয়ে যখন সরকারি চাকরি পান তিনি অনেকটা আশ্বস্ত হন যে সরকারি চাকরি তো কেউ কেড়ে নিতে পারবে না। সেই সরকারি চাকরিও এভাবে চলে যেতে পারে? আপনি তো একটা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এই ঘটনায় আপনি কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্ট এই রায় দেবে এটা জানা ছিল, আমার জানা ছিল, নিশ্চয়ই মাননীয়েরও জানা ছিল। আমি তুচ্ছ লোক, আমার জানা থাকলে মাননীয় জানা থাকবে না, মাননীয় সব জানেন, মাওবাদী চিনতে পারেন, সব জানেন, জানা ছিল। 26,000 পরিবার কাঁদবে জানা ছিল, কেউ কেউ আত্মহত্যা করতে যাবে, বারণ করছি করবেন না প্লিজ, জানা ছিল, জানা আছে, ভেসে যাবে ওরা, জানা আছে। ওরা প্রথমে চাকরি পায়নি, বিভিন্ন পাদদেশে ছিল, গান্ধীমূর্তি পাদদেশ, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ, এসপ্ল্যানেডে ওরা মিছিল করেছে, ধর্ণা করেছে। আমি ছিলাম ওদের সাথে মেন্টার হয়ে। ওদের কেউ কেউ অবশ্যই চাকরি পেলো, বৈধভাবেই পেল। আর তার মধ্যে কাঁকর তো আগে থেকেই ছিল, বাঘ কমিশন আগেই বলেছে, বাঘ কমিটি, রঞ্জিত বাঘ কমিটি, তারপর অভিজিৎ গাঙ্গুলি পরিষ্কার বলে দিয়েছিল। তার মধ্যে আবার স্কুল সার্ভিস কমিশনও বলে দিল যে 5,000-এর মতো কাঁকর আমরা মিশিয়েছি। আবার রাজ্য সরকার বলে দিল এই 5,000 কাছাকাছি। আবার শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তর বলে দিল 5,000 অমুক তমুক 4,000 কাছে, মানে ঠিক নেই কতগুলো কাঁকর আছে। বারবার সুপ্রিম কোর্ট বলছে দেখুন পরিষ্কার করে বলুন কাঁকর কোনটা চাল কোনটা, আমরা চালগুলো বাঁচিয়ে রেখে সব কাঁকরগুলো চাকরি খেয়ে নেবো। দেখাতে পারলো না, চূড়ান্ত করতে পারলো না। কাঁকরদের কত দায়িত্ব সহকারে নিয়েছে বলুন তো, 10-15 লাখ টাকা করে নিয়েছে কাঁকরদের থেকে, তার বিনিময়ে তাদের সাদা খাতা জমা দিতে বলেছে দায়িত্ব সহকারে, তার বিনিময়ে তাদের এক্সাম করিয়ে দিয়েছে দায়িত্ব সহকারে, তার বিনিময়ে যখন আর জায়গা নেই, ভ্যাকেন্সিও নেই, বাড়তি ভ্যাকেন্সি তৈরি করে তাদেরকে নিয়োগ করে দিয়েছে দায়িত্ব সহকারে। কাঁকর আর চাল কেউ নাকি রাজ্যপালের কাছ থেকে পুরস্কার পেয়েছে, চালেদের মধ্যে বলছে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, 95% বেশি নাম্বার পেয়েছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, এমএতে এমএসসিতে, তারা সব একসাথে তলিয়ে গেল। এই যে একসাথে তলিয়ে যাবে, লাভ টাকা, এই উত্তর কেউ দেবে না, এটা মাসুম আক্তার দেবে। এখানেই মাসুম আক্তারদের সাথে বাকিদের মৌলিক তফাৎ, লাভ রাজ্য সরকার, কাঁদবে কে বেশি? রাজ্য সরকার। দুঃখ করবে কে বেশি? রাজ্য সরকার, মমতা ব্যানার্জি। ওই জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 7 তারিখ ডেকেছে, অ্যাক্টিং করবে রাজ্য সরকার। লাভ কি? 26,000 শিক্ষকের বেতন রাজ্য সরকারের কোষাগারে জমা থাকবে, লাভ নেই। সামনের ইলেকশন, আরো কিছু লোককে ভলেন্টিয়ার করবে, ভলেন্টিয়ার টিচার অর্থাৎ সিভিক টিচার তৈরি হবে। ওদেরকে বলবে বাবা তোমাদের 70,000 টাকার চাকরি নিয়ে নিলাম, বিনিময়ে 20,000 টাকার চাকরি সিভিক টিচার পারমানেন্টলি নয় কিন্তু কন্ট্রাকচুয়াল দিয়ে দিলাম, পার্টির কাজ করো।
কিছু না পাচ্ছে তো ভালো। ওরা কি করেছে, ওদের বাবা মা কান্নাকাটি খুব করেছিল, বাবা কবে চাকরি পাবি বাবা, পাবি বাবা, অবশেষে পেল। মায়ের ওষুধ কেনা শুরু হলো, বাবার ক্যান্সার আছে, হার্টের প্রবলেম আছে, ট্রিটমেন্ট করা ছেলে শুরু করলো, মেয়ে শুরু করলো, তাদের বিয়ে হলো। কতদিন ধরে প্রেমিকা অপেক্ষা ছিল, আর কবে গো বাবা যে অন্য জায়গায় বিয়ে দিতে চায় গো, একটু ওয়েট করো, আর একটু, আর একটু। অবশ্য শিখে ছেড়েছিল, সকলের শিখে ছেড়েনি। অনেক যোগ্য লোক যাদের প্যানেলে একদম উপরের দিকে নাম ছিল তাদেরকে দূর করে দেওয়া হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ ইতিমধ্যে আত্মহত্যা করেছে, কিন্তু ওটা তুচ্ছ। শুধু তিলোত্তমার হত্যাটা বড়, বাকি আত্মহত্যা সব তুচ্ছ, তুচ্ছ। তিলোত্তমাটা খুব বড়, মিডিয়া হাইলাইট করেছে বিরাট করে, 30 কোটি টাকার মতো কালেকশন হয়েছে, ওটা বিরাট। তিলোত্তমাটা শুধু দিয়েছে, ওটা ঠুকে দিতে পারে 12টা বাজে। তারপরে বাড়ি করেছিল কসবাতে, আমাদের সংসার হবে লাল নীল সংসার, কসবায় করেছে, ছোট্ট কম দামি বাড়ি, বেশি না। তার জন্য ব্যাংকের লোন নিতে হয়েছে। অত টাকা পাবে কোথেকে বলো তো? ইএমআই দিতে হবে না, সব কিনে নেওয়া, ফ্ল্যাট কিনে নেওয়া হবে, বাচ্চার স্কুল থেকে ফিস দিতে পারবে না, বাচ্চা দুধ কেনা হবে না, মা কাঁদতে কাঁদতে ইতিমধ্যে একজন মা মারা গেছে, মারা গেছে অলরেডি, দুঃখে মারা গেছে, বৃদ্ধ মারা গেছে, ওষুধ পাবে না তো, তার ওষুধ কেনা হবে না, বাবার হার্টের ট্রিটমেন্ট হবে না, এমনি মারা যাবে। কয়েকজন সুইসাইড করতে গেছে, কয়েকজন ডাক্তারকে বলেছে মরার জন্য কি করতে হবে বলো, ইতিমধ্যে শুরু হয়ে গেছে এইগুলো হবে। তখন দিদি বলবে সিভিক টিচার করে দিচ্ছি, 20,000 টাকা বেতন দেবো, পার্টির কাজটা কিন্তু 26 ইলেকশনে করতে হবে। তাহলে 70,000 টাকা বেতন নিল, 30,000 টাকা দিল, লাভ কার? 30,000 টাকা বেশি বলে অত দেবে না, 18-20তেই ছেড়ে দেবে, ওই ঘরটা নাহলে বেচিয়ে দেবে, অন্য জায়গায় ছোট একটা ভাড়া নিয়ে থাকবে, খেতে তো পাবে একটু, 20,000 টাকা খেতে খাওয়া যায়, আর ডাল ভাত খাওয়া যায়, অত বেতন করা যাবে না। স্কুল মাস্টারের কাছে ফ্যাশন যোগ্য হয়েছে, টাকা দেয়নি, বলা হয়েছিল টাকাটা দে, টাকা ছাড়া চাকরি হয় না বলা হয়েছিল, কাঁকররা আমাদের কাছে কোনো নেই। তাই সুপার নিউমারি পোস্ট করে কাঁকরদেরকে কি করে নিয়োগ করা যায় ওই চেষ্টা করি, তোরা কে টাকা দিচ্ছি? আচ্ছা কাঁকরদের কত ভালো ব্যাপার, কাঁকরদের থেকে 10-15 হাজার লাখ টাকা করে নিল। এবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে কাঁকরদের 12% সুদ সহ বাকি বেতনের টাকা ফেরত দিতে হবে। অর্থাৎ 8-10 বছরের বা 7-8 বছরের বেতন হচ্ছে 30-35 লাখ টাকা প্লাস 12% সুদ, তাহলে 15 লাখ টাকা 20 লাখ টাকা দিয়েছিল, আবার 30-35 লাখ টাকা 12% সুদ ফেরত দিতে যাবে রাজ্য সরকারের কাছে। কি লাভ নয়, এবার না দিলে মন না তোর। আমার একটা ভয় আছে জানেন তো, তৃণমূলের দিদিকে একটু বলি, দিদি একটু ভয় লাগছে আমার, এই লোকগুলো খেপে যাবেন তো, পেটে খিদে আছে তো। পশ্চিমবঙ্গের দুর্নীতি কোনো ইস্যু নয়, নারদা সারদা রোজবালি, গরু চোর, বালি চোর, বাড়ি চোর, সিন্ডিকেট রাজ, তোলাবাজ, সব ভালো। চুরিটা কোনো অন্যায় না কিন্তু পশ্চিমবঙ্গে, ওটা দিয়ে ভোট হয় না। দিদি জানে, দিদি এদের পেটের খিদেটা যে ভয়ঙ্কর লাগবে, খিদে পেটে না বড্ড কষ্ট লাগে জানো তো।
তো এরা যদি কাঁকড়া তো চাকরিটা পাবে না, কাঁকড়দেরকে সিভিক ভলেন্টিয়ার করে দিতে পারে, ওই সিভিক টিচার না করলে সিভিক ভলেন্টিয়ার দিয়ে দিতে পারে, যদি না দেয় তা 35 লাখ টাকা তো দিতে পারবে না সে, যতই সিভিক ভলেন্টিয়ার। তাহলে ওরা রাস্তাঘাটে যাদেরকে টাকা দিয়েছিল না, না আমি বলছি না ওই শুধুমাত্র কুন্তলকে, শান্তনুকে, ওই অয়নকে, ওই মানিককে, শান্তিপ্রসাদকে, ওই কল্যাণময়কে, আর পরেশ অধিকারীকে, আর পার্থ চট্টোপাধ্যায়কে, আর তার প্রেমিকা অর্পিতাকে, আর ওই কালীঘাটের কাকুকে, আর জনৈককে, এদেরকে শুধু টাকা দিয়েছে তা এটা ভয় হয়ে গেছে, লাইন করে খাল নদীতে যাবে, নদী সমুদ্রে যাবে, সমুদ্র জনৈক হবে, মহাসমুদ্র হবে, ওটাই পদ্ধতি এইভাবে। কিন্তু গ্রাম অঞ্চল থেকে এসেছে তো, গ্রামের অঞ্চল প্রধান, সেখান থেকে ওই ব্লকের প্রধান, তারপরে জেলা পরিষদের প্রধান, থেকে থেকে অয়নের কাছে, অয়ন থেকে কুন্তলের কাছে, কুন্তলের কাছ থেকে কালীঘাটের কাকুর কাছে, কালীঘাটের কাকুর কাছ থেকে জনৈকের কাছে। এইভাবে পার্থ কিন্তু ঠিক পেয়েছে, পার্থকে কিন্তু না দিয়ে কেউ কিছু করতে পারবে না, তার ওর পিতার আছে না, ওই জন্য 56 লাখ কোটি টাকা পাওয়া গেছে। আচ্ছা, ওই লোকগুলো খেপে গিয়ে মারার ফাড়ার করে দেবে না তো? হঠাৎ করে দেখা গেল খাল পাড়ে একজন পড়ে আছে, সে বিরাট নেতা, খাল পাড়ে পড়ে আছে, মেরে দেবে তো, মেরে দেবে তোমার এইটা ভয় দিতে, আমার এইটা ভয় আছে। 26শে ইলেকশনের আগে যে তৃণমূল করলেই মার খাবে, এরকম হবে না তো, তো নিয়ে বলে তো। আরে কে নেই বা দিদি একটা কাজ করবেন, সবাইকে ডাকুন, টিকিট ব্যারিকেড তৈরি করুন, করে একটু একে ডাকুন, কি নাম, ববি হাকিমকে ডাকুন, পুরো রাজ্যকে উর্দুভাষীদের হেডকোয়ার্টার বানায় বলছে। আর তোমরা কি হিন্দু আছো কেন এখনো? দুর্ভাগা কোথাকার। কোরআন পড়ো, কোরআন পড়ো, আমার কাছে কোরআন আছে, কোরআন দিচ্ছি, কোরআন পড়ো, কোরআন পড়ে বয়স হয়ে যাবে ইসলামে। দুর্ভাগা কোথাকার, সৌভাগ্যের বলি হও, দুর্ভাগ্যের বলি কেন হয়ে আছো? ইসলামে এসো, কোরআনটা পড়ো, আমি ফিরহাদ হাকিমকে ডাকছি, সব ইসলামের কনভার্ট করাবো। কি পেয়েছে সেই ফিরহাদ হাকিমকে দিদি আপনি ডাকুন, ডেকে উনি বলেছিলেন কালেকটিভ রেসপন্সিবিলিটি। কি কালেকটিভ রেসপন্সিবিলিটি? পার্থবাবু যা করেছে ওই ওর পিতার সাথে, ওটার যে কালেকটিভ রেসপন্সিবিলিটি, আর এই 56 কোটি টাকার সাথে ওটা কালেকটিভ রেসপন্সিবিলিটি, আমাদের প্রত্যেকের দায়িত্ব। তাহলে মাননীয় আপনি কতটা রেসপন্সিবিলিটি দিচ্ছেন ওই চুরির দায়টা কি, অথবা সুন্দরী সুন্দরী মেয়েকে মিসইউজ করার দায়টা কি? ববি বাবু তো নেবেন বলেছেন, কত টাকা দেয় আপনি দিচ্ছেন তাদের? ও লাভলি লাভলি মদন মিত্র দায় নেবেন তো নাকি? সারদাতে আপনি বলেছিলেন আমি গ্যারান্টি, সারদাতে দেখুন কত লোক মারা গেল না, সুইসাইড করলো না, কোন রিয়াকশন হয়েছে? ভোট হয়েছে? জনাদেশ চোর চায়, জনাদেশ কি চায়? চোর চায়, চিটিংবাজ চায়, চরিত্রহীন চায়, মদখোর চায়, তারিখোর চায়, কাটমানির টাকা উড়াচ্ছে, কবুতর যা যা যা, অনেকগুলো মেয়ে নাচছে, ডিস্কো এটা জনগণ চায়। তাই বেহালায় পার্থ চট্টোপাধ্যায়কে ছেড়ে দেওয়ার পরে দাঁড় করাবে 26 ইলেকশনে, অর্পিতা প্রচার করবে, বেহালায় বিপুলভাবে পার্থ চট্টোপাধ্যায় জিতে যাবে। এর নাম জনাদেশ। এরাই কিন্তু তিলোত্তমা আন্দোলনের কেউ কেউ হেঁটেছিল। আন্দোলনটা বুঝতে পারছেন কি আন্দোলন হয়েছিল? বুঝে না। আমি শুধু দিদিকে বলি, আপনি ওই কিছুদিন সময় নেওয়ার জন্য রিভিউ পিটিশন করবেন তো সুপ্রিম কোর্টে, কিন্তু সুপ্রিম কোর্টে পরিষ্কার বলা আছে তথ্যগত টেকনিক্যাল কিছু মিস্টেক ছাড়া রিভিউ পিটিশন গ্র্যান্ট হয় না, অর্থাৎ তাতে কোনো সাফল্য আসে না। এখানে টেকনিক্যালি কোনো প্রবলেম হয়নি, পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় বিড়ি খেতে খেতে, মদ খেতে খেতে, এই মদ খেলে মাথা গন্ডগোল হয়ে যায়, বিড়ি খেতে খেতে, দুধ খেতে খেতে সুন্দরভাবে একদম গুছিয়ে গাছিয়ে চুরি করা হয়েছে। আমাদের প্রধান কাজ রাষ্ট্রীয় প্রধান উদ্যোগ চুরি করা। এই তুই ক টাকা চুরি করলি রে, তোর কালেকশন কত হয়েছে রে পার্থ, তুই ভাগ দিচ্ছিস না কেন রে? ভালো করে এই অয়ন তুই কত কালেকশন করলি, এই কালীঘাটে কাউকে দে রে। আচ্ছা এই টিচাররা কত করে দিল? 10 লাখ দাম। চাকরি নেবে, পরীক্ষা বসছে, যোগ্যতা দেখাচ্ছে, পশ্চিম যোগ্যতা চলবে, টাকা চলবে। পরিষ্কার করে বলে দেওয়া হয়েছিল চাকরি নাও টাকা দাও। তো ওরা কি দোষ করেছে ভাই? তারা যেন চাকরি পাবো না টাকা দিয়েছে, জমি জায়গা বিক্রি করে ঘটে বাড়ি বিক্রি করে তো দিয়েছে নাকি? না ওরা আবার ওই লাদেনের দলে নাম লাগাবে না তো? ওসামা বিন লাদেন, আইসি সব আছে না, জঙ্গি সব আছে না, জিহাদি সব হয়ে যাবেন তো আবার, ভয় লাগছে কিন্তু। নাহলে ওই চন্দ্রকান্ত বণিক হয়ে যাবে না তো? ওই আমার পুরনো স্কুলের ওখানে বাড়ি হলো আর কি, রায়পুর, দক্ষিণ 24 পরগনা দক্ষিণ রায়পুরে সেই বাজি ফেটে গেল না, 8 জন মারা গেল না, এক পরিবারে মরে যেত। গরিব লোক যতক্ষণ না মরবে নিউজ হবে। কি বললাম? গরিব লোকদের জন্য বললাম, পশ্চিমবঙ্গে যত গরিব লোক আছে আপনারা দল বেঁধে মরে যান তবে নিউজ হবে, যতক্ষণ না মরে যাবেন ততক্ষণ কোনো নিউজ নেই, কোনো মিডিয়া খুঁজবে না। ওখানে 8 জন মরেছে এক পরিবার, তবে নিউজ হয়েছে। তো চন্দ্রকান্ত যখন মারা গেল, দিদি কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলেছে, বলেছে চন্দ্রকান্তের লাইসেন্স ছিল বাজি, আর সংশ্লিষ্ট থানা হচ্ছে ঢোলার থানা। সে ঢোলার থানা ওসি বলছে চন্দ্রকান্তের লাইসেন্স ছিল না। কি বুঝলাম কিছু, চন্দ্রকান্তের লাইসেন্স ছিল না থানা বলছে, আর দিদি বলছে লাইসেন্স ছিল। টস করো, ওসিকে ভালো করে শায়েস্তা করে দিই দিদি। আমি যা বলবো, আমি বলবো সূর্য দক্ষিণ দিকে ওঠে, কেন বলবে না? জনাদেশ পেয়েছি আমি, সূর্য দক্ষিণ দিকে, সূর্য কোন দিকে ওঠে? সূর্য দক্ষিণ দিকে ওঠে, আজকাল শুরু হয়েছে না। দিদি বললেন 3 মাসের মধ্যে সব নিয়োগ পর্ব সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিম কোর্ট কিন্তু বলেনি, সুপ্রিম কোর্ট বলেছিল যারা যারা বৈধ শিক্ষক আছে দাবি করছে, প্রমাণিত যদি হয় তারা বৈধ শিক্ষক, তাহলে তারা আগে যেখানে কাজ করতো, যেখানে ট্রান্সফার নিয়ে এসছে, যদি কাজ করে থাকে, অনেকে তো ফ্রেশার্স, তারা জীবনে কোনোদিন কাজ করতো না, প্রথম চাকরি ওটা পেয়েছে। ওর অনেক আছে প্রাইমারি স্কুলে পড়াতো, কেউ কেউ জুনিয়র হাই স্কুলে পড়াতো, তারা হায়ার সেকেন্ডারিতে গেছে, সেকেন্ডারিতে গেছে, তারা পুরোনো স্কুলে চলে যেতে পারবে বা পুরোনো কোনো শিক্ষাঙ্গনে, সরকারি শিক্ষাঙ্গন হলে সেখানে চলে যেতে পারবে। সেক্ষেত্রে যদি ভ্যাকেন্সি না থাকে, 3 মাসের মধ্যে ভ্যাকেন্সির বন্দোবস্ত করে তাদেরকে পুনর্বহাল করা হবে পুরনো জায়গায়। এটা ফ্রেশার্সদের জন্য নতুন করে চাকরির কোনো অ্যাড নয়, চাকরির জন্য সার্ভিস কমিশনে যে অ্যাড দিয়ে পরীক্ষা দেয়, প্রথমে অ্যাড দেয়, তারপরে 6 মাস যায়, তারপর পরীক্ষার ডেট হয়, আবার পিছিয়ে যায়, তারপর 1 বছর হয়, তারপর পরীক্ষা হয়, সেই পরীক্ষাটা বাতিল হয়, তো আবার পরীক্ষা হয়, তারপর সেটা গ্র্যান্ড হয়, তারপর প্যানেল তৈরি হয়, তারপরে র্যাঙ্ক জাম সাদা খাতা এগুলো তো আর হবে না দিচ্ছি হয়, তারপরে তাদেরকে কাউন্সিলিংয়ে ডাকে। এটা করতে 3 বছর লাগে। দিদি মনে করলো 3 মাসই হয়ে যাবে, বলছে 3 মাসের মধ্যে আমরা নতুন করে আবার সার্ভিস কমিশনে পরীক্ষা করে নিয়োগ করে দেবো। পশ্চিমবঙ্গে 11 কোটি লোক জানে যে সার্ভিস কমিশনের মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া আছে সেটা 3 বছর 2 বছর 6 মাস তো মিনিমাম লাগে, কিন্তু দিদি জানে 3 মাস হয়ে যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে 11 কোটি লোক জানলেও দিদি জানবেন না। কি দায়িত্বশীল রে বাবা, বিশাল জ্ঞান রাখে। আবার দিদি জানে যে পরীক্ষায় বসলেই সব পাস করে যাবে। যেমন IAS, IPS, WBCS, তারা ধরো 6 বছর 7 বছর হয়ে গেছে, তারা পদে চলে গেছে, চাকরি চলে গেছে। তাদের যদি বলে গোড়া থেকে আবার IAS IPS পরীক্ষা বসো তো, WBCS পরীক্ষা বসো, ডাঙা ফেল করবে। দিদি MA ইতিহাসে মানে ইসলামিক হিস্ট্রিতে, ইসলামিক ব্যাপারটার সাথে কিন্তু দিদি সম্পর্ক আছে, উনি MA হচ্ছেন ইসলামিক হিস্ট্রিতে। দিদিকে আমি বলছি আপনি একটু ইসলামিক হিস্ট্রিতে পরীক্ষায় MA-তে বসবেন, দেখুন তো পাস করতে পারেন কিনা। এই শিক্ষকরা 6-7 বছর ধরে শিক্ষকতা চলে গেছে, তারা চর্চার মধ্যে নেই। এরা পরীক্ষায় বসলে 2% পাস করবে কিনা সন্দেহ আছে। বলছে পরীক্ষা বসে পাস করে যাবে, মূর্খের সঙ্গে পাস করছে। এটা কষ্ট কল্পিত কল্পনা। আমি পরিষ্কার করে দিদিকে বলছি, মিটিং করুন, সিটিং করুন, যাই করুন, এদের তো চাকরি চলে গেল, চাকরি আর পাবে না নিশ্চিত, কিচ্ছু হবে না। দিদি এদের অন্তর্বর্তীকালীন কি বন্দোবস্ত করছেন? সিভিক টিচার হিসেবে কিছু করবেন কি? আপনি আমাদের পরামর্শ নিন না, আমি আপনাকে পদ বাদলে দেবো। অন্তত এই 26,000 পরিবার না খেয়ে তিলে তিলে যাতে মরে না যায়। একটা তিলোত্তমাকে সামলাতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। 26,000 গুণিত 5 আরো বেশি। আর যারা চাকরি পায়নি আবেদন করেছিল হচ্ছিল 25 লক্ষ বা 26 লক্ষ। 26 লক্ষ পরীক্ষা বসেছিল, 26,000-এর চাকরি পেয়েও গেল। সামনে 26-এর ইলেকশন। দিদি সাধু সাবধান। ধন্যবাদ।
লাস্ট প্রশ্ন যেটা, 8 তারিখ নিয়ে সকলের মনে একটা প্রশ্ন, কারণ ওই দিন আমরা জানি যে সুপার নিউমারারি যে পোস্ট যেটা নিয়ে এতবার কথা হয়েছে সেটা নিয়ে শুনানি হবে সুপ্রিম কোর্টে। তো যদি সেটা নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ হয় তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় সহ গোটা ক্যাবিনেট জেলে যাবে?
দেখুন, জেলে নিয়ে যাওয়ার মালিক কারা? মুখ্যমন্ত্রী তো নিজে তাকে তুলে নিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। কোনদিন প্রকৃতপক্ষে এই সততার প্রতি প্রশ্নটা গেল কোথায়? 2017 সালে 2026 16 পরীক্ষার পর 2017 সালে রেজাল্ট উঠেছে, নিয়োগ পর্ব শুরু হয়েছিল। তখন এত স্বচ্ছতার সাথে নিয়োগ হয়েছিল, মানে এই নিয়োগগুলো বলছি 17 সাল থেকে শুরু হয়েছে, 16 থেকে 17 শুরু হয়েছে, এক বছর তো লাগে পরীক্ষার।
তখন পোস্টার দেখছিলাম ফেস্টুন, তৃণমূলের শিক্ষক সংগঠনগুলোর, ছাত্র সংগঠনগুলোর ফেস্টুন কি লিখেছে? স্বচ্ছতার সাহায্যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা পাশ করিয়ে নিয়োগ করানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আর শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। এটা বিরাট বিরাট পোস্টার ছিল। মানে কেউ আছে নিয়োগ হবে স্বচ্ছতার সাথে বলা দরকার আছে? ঠাকুর কলা খেলে আমি তো কলা খাইনি, তখনই বোঝা গিয়েছে। যখন দিদি লিখেছেন তার ছবি দিতে হবে, লক্ষ লক্ষ টাকা খরচা হবে, নিচে লিখতে হবে সততার প্রতীক, তখনই আমার সন্দেহ হয়েছিল। কেউ লেখে, কে লিখবে? যে ডাকাতি করে সে লিখবে আমি ডাকাত নই। সে কোনদিন বলবে? সে বলবে কেন আমি ডাকাত ডাকাত নই? আমি যদি বলি আমি মহান সৎ, পৃথিবীতে আমার তুমি সৎ, আমাকে ডাউট করতে হবে, তখন আমি অসৎ হতে পারি। বলবো কেন এটা? পরীক্ষা হবে, নিয়োগ হবে স্বচ্ছতার সাথে, তুমি বলতে হবে আমরা স্বচ্ছতার সাথে নিয়োগ করলাম, এটা বলা দরকার আছে? তার মানে অস্বচ্ছতার সাথে নিয়োগ হয়। আমি একটা পুরুষ মানুষ তো, আমি লিখলাম আমি পুরুষ মানুষ, সন্দেহ হচ্ছে, তারপরে আমি পুরুষ কিনা সন্দেহ আছে, পরীক্ষা করে দেখতে হবে, ওটা এরকম তো। দিদি হাসালে, এদের না মিমট্রোল খুব একটা হবে না জানেন। সবে তো মিল্টনটা হচ্ছিল কেলগ কলেজ, অক্সফোর্ড কলেজ, বিশ্ববিদ্যালয়, কলেজ বিশ্ববিদ্যালয়, ওটা নিয়ে মিম ট্রোল একটু হলো, লোক ফুর্তি করে জানেন তো। 26,000 নিয়ে ঠিক মিম ট্রোল হবে না, বড্ড কান্না আছে, রক্ত আছে, মৃত্যু আছে, অসহায়ত্ব আছে, আর্তনাদ আছে, আকাশ বাতাস বাংলার শহর গ্রাম জুড়ে কান্নার কলরব ভেসে আসছে। আমি শিক্ষক, আমি ওদের মর্ম বেদনা বুঝতে পারছি, বড্ড অপরাধী মনে হচ্ছে জানেন। দুমুঠো ভাত যখন মুখে তুলবো ওদের মুখটাও ভেসে উঠবে আমার, ওরা তো আমারই মতো একজন। ঠিক খাবারটি পেল তো ওদের বাবাটি, ঠিক ওষুধটি পেল তো ওদের সন্তানটি, তার দৈনন্দিন দুধটা পেল তো, তাকে স্কুল থেকে তাড়িয়ে দিচ্ছে না তো ফিস দিতে পারেনি বলে। আত্মহত্যার কথা ভাবছে নাকি ওরা? বলি, নিজের জীবন অনেক মূল্যবান, লড়াই আসুন, পাশে আমরা আছি। বাংলায় সবাই মরে যায়নি, উপরে ঈশ্বর আছে, কিছু তো কিছু হবেই। হতাশ হবেন না, নিজেকে শেষ করে দেবেন না, অপরাধীকে শেষ করে দেওয়ার জন্য লড়াই আসুন, ঠিক জুটে যাবে, ঠিক ঠিক। ধন্যবাদ।